বাটা মেহেদীর রং গাঢ় করার সব থেকে সহজ উপায় শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েক মাস পরে ঈদ, আর ঈদে হাতে মেহেদি দিব না সেটা তো হয়ই না, তাই তো আজ হাজির হয়েছি বাটা মেহেদির রং কীভাবে গাঢ় করা যায় তার সহজ উপায় নিয়ে। মেহেদি পাতার সঙ্গে এই একটি উপাদান মেশালে দ্রুত কালার আসবে। বাজারের কিনা মেহেদি দিয়ে হাতে কালার না করে প্রাকৃতিক উপায়ে গাছের মেহেদি পাতা দিয়ে হাতে কালার করতে পারবেন আপনিও। বাজারে কেনা মেহেদির মতো কালার আসবে এই একটি উপাদান মিশালে। তো চলুন তাহলে দেখে আসি কিভাবে বাটা মেহেদি দিয়ে হাতে গাঢ় কালার করবেন তার সহজ পদ্ধতি। আমি এখানে কিছুটা মেহেদি পাতা শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে ব্লেন্ডারের জারে দিয়ে এটাকে মিহি পেস্ট তৈরি করে নিতে পারেন। এখন একটি উপাদান দেখিয়ে দিব। এই উপাদানটা কম বেশি সবার বাসায় থাকে, তো যদি কারোর বাসায় না থাকে মাত্র 10 টাকা খরচ করে কিন্তু এটা কিনে নিয়ে আসতে পারবেন বাজার থেকে, আর সারা বছরে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি অল্প একটু নিব। এখন এটাকে একটু মিহি গুঁড়ো করে নিব। মেহেদি পাতা বাটার সময় কিন্তু আপনারা এটা দিতে পারেন, তবে আমি আগে থেকে দিই না, এখন দিয়ে দিব আপনাদের দেখানোর সুবিধার্থে। তো খুব সুন্দর মতো এটাকে গুঁড়া করে নিলাম। আর এখন বলে দিই এটা কি, এটা হলো খয়ের। পান খাওয়ার সময় কিন্তু এই খয়েরটা দিয়ে অনেকে খেয়ে থাকে। তো যাদের বাসায় পান খাওয়ার লোক আছে, মানে যারা পান খায় তাদের বাসায় কিন্তু কম বেশি এই খয়েরটা থাকে। বাজারে যেখানে চুন সুপারি বিক্রি হয় সেখান থেকে কিন্তু আপনারা এটা কিনে নিতে পারেন। মাত্র 10 টাকা দিয়ে আমি এতগুলো কিনে নিয়েছি। তো খুব ভালো মতো কিন্তু এটা হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। 2 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। কালারটা কিন্তু কিছুটা এরকম চেঞ্জ হয়ে আসবে। আর আমি মেহেদিটা সকালে বেটেছি আর বিকালের দিকে এটা হাতে দিচ্ছি। আর যখন আমি এটা খয়েরটা মিশিয়ে নিয়েছি ঠিক সেই পর্যায়ে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তো এখন আমি মাঝ বরাবর কিছুটা দিয়ে দিলাম এবং পুরো নখে না দিয়ে আমি এভাবে করে আঙুলের চারি সাইডে দিয়ে দিব। যেহেতু অলরেডি আমার নখে মেহেদি দেওয়া আছে এই জন্য কিন্তু আমি আর মেহেদিটা নখে দিব না, জাস্ট নখের চারি সাইডে এভাবে করে মিশিয়ে নিব। তো সামনে যেহেতু রমজান মাস আর ঈদেরও খুব বেশি একটা সময় নেই, চাইলে কিন্তু আপনারা এটা শিখে নিতে পারেন। এটা যদি আপনারা টিউব মেহেদি হিসেবে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু বাজার থেকে আর টিউব মেহেদি কিনতে হবে না, এভাবে করে বাসায় তৈরি করে আপনারা টিউব মেহেদির মতো করে সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। অলরেডি কিন্তু আমার চ্যানেলে মেহেদির অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন এখনও কিন্তু মেহেদি দিয়ে আমি 1 থেকে 2 মিনিট সময় হয় না, তার মধ্যে অনেকটা সুন্দর কালার এসেছে। এখন বাকি যে আঙ্গুলটা আছে সেটাতেও এভাবে করে দিয়ে দিব।
তো এভাবে যদি আমি কাটি দিয়ে দিতে যাই সেক্ষেত্রে অনেকটা সময় লাগবে মনে হচ্ছিলো, এই জন্য কিন্তু আমি আঙ্গুলের সাহায্যে সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। আর যেহেতু এটা বাটা মেহেদি, এখানে কিন্তু খুব বেশি যে কেনা মেহেদি টিউব মেহেদিটা যেরকম হয় ঠিক তেমনটা হয় না, একেবারে মিহি হয় না। তো এভাবে করে যতটুকু মিহি সম্ভব মিহি করে বেটে নিয়েছি, তারপর এভাবে দিয়ে নিলাম। যতক্ষণ না এটা শুকাবে ততক্ষণ আপনারা রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাজারের যে কেনা মেহেদি আছে ঠিক তেমনটাই কালার হবে। তো আমি মেহেদিটা শুকানোর আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি এটা আমি শুকানো পর্যন্ত অপেক্ষা করতাম সেক্ষেত্রে কিন্তু আরও সুন্দর কালার আসতো। তো দেখুন মেহেদিটা কিন্তু এখনও শুকায়নি, এরকম ভেজা ভেজা ভাব আসছে। যখনই এটা শুকিয়ে যাবে নিজে থেকে কিন্তু উঠে যাবে। ওই পর্যায়ে যদি রাখতে পারেন সেক্ষেত্রে অনেক সুন্দর কালার আসবে। এখন উঠিয়ে দেখাবো আঙ্গুলে যে আমি মেহেদিটা দিয়েছিলাম, মাঝ বরাবর যে তিনটা আঙ্গুল আছে এই আঙ্গুলের যে মেহেদি দিয়েছি এই তিনটা আঙ্গুল কিন্তু সুন্দর মতো মেহেদিটা শুকিয়ে এসেছে। আর মেহেদিটা শুকানোর ফলে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। আর এই যে চামড়া বা মাংসের যে অংশ, এই অংশটা দেখুন অনেকটা কিন্তু ভাঁজ ভাঁজ হয়ে আছে। যদি এরকম কিছুটা শুকানো সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। দেখুন মাঝের তিনটা আঙ্গুলে কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, বাট দুই সাইডের এই দুইটা কিন্তু শুকায় নাই, এই জন্য খুব বেশি কালার আসেনি। মাঝ বরাবর এবং উপরের সাইডে আমি কিন্তু খুব বেশি সময় রাখি না, এই জন্য খুব বেশি একটা কালার আসেনি। তো আপনারা যদি এরকম সুন্দর কালার করতে চান অবশ্যই আপনারা আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দেবেন, মানে যতক্ষণ সময় লাগে এটা শুকাতে ততক্ষণ কিন্তু রেখে দিবেন। তো আমি উঠানোর পরে একটু সুতি কাপড় দিয়ে মুছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন একটু সরিষার তেল দিয়ে খুব ভালো মতো সব জায়গায় মাখিয়ে নিব। অবশ্যই আপনারা যখনই মেহেদি দিবেন, মেহেদি দেওয়ার পরে যদি হাতে পানি লাগানোর কথা হয়, মানে পানি লাগাতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু সরিষার তেল দিয়ে দিবেন। সেক্ষেত্রে মেহেদির কালারটা আর উঠে যাবে না, আর অনেকটা সময় কিন্তু থাকবে। এখন আমি হাতটা পরিষ্কার করে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কিন্তু একদমই নষ্ট হয়নি বা উঠে যায়নি। এখন থেকে আর বাজারের মেহেদি না কিনে বাসায় এভাবে মেহেদি পাতা বেটে হাতে দিতে পারেন, এমন সুন্দর কালার হবে আশা করি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।